মাশরুমে নেই চর্বি বা কোলেস্টেরল, বরং আছে উদ্ভিদ প্রোটিনের বিশাল ভাণ্ডার। বিশেষত যারা নিরামিষভোজী বা প্রোটিনের বিকল্প খুঁজছেন তাদের জন্য মাশরুম এক আদর্শ খাদ্য। এতে রয়েছে vitamin C, B complex, potassium, sodium, phosphorus আর কম মাত্রায় ক্যালসিয়াম ও লৌহ, যা দেহের বিভিন্ন কার্যক্রমে সহায়তা করে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে মাশরুম সরাসরি ভূমিকা রাখে। বিশেষ করে যাদের রক্তশূন্যতা বা দুর্বলতা রয়েছে তাদের জন্য এটি দারুণ সহায়ক। শুধু পুষ্টি নয়, মাশরুম এখন চিকিৎসা বিজ্ঞানেরও আগ্রহ। এর মধ্যে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোর ক্ষয়রোধে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, উচ্চ রক্তচাপ কমানো, হৃদরোগের ঝুঁকি, এসব কিছুতেই মাশরুম কার্যকর। এমনকি মাশরুমের এমন কিছু প্রজাতি রয়েছে যেগুলো ক্যান্সার প্রতিরোধেও সক্ষম। প্রাচীন চীন ও রোমে মাশরুম ওষুধ হিসেবে ব্যবহার হতো। আজও সেই ধারা আধুনিক চিকিৎসায়ও অব্যাহত আছে। মাশরুম চাষে ব্যবহৃত হয় না কোনো রাসায়নিক সার বা কীটনাশক। এর চাষ পদ্ধতি এমন যেখানে সম্পূর্ণ জৈব উপায়ে ফসল উৎপাদন করা হয়। ফলে আমরা যখন সম্পূর্ণ নিরাপদ ভেজালমুক্ত খাবারের কথা বলি, তখন মাশরুমই হয়ে ওঠে নিঃসন্দেহে বেছে নেওয়ার মতো এক খাদ্য।